শুটকি আমার খুবই পছন্দ। আর আজকে হলো লইট্টা শুটকি ভুনা করব। আর লইট্টা শুটকি ভুনা করার আগে শুটকিগুলোকে ছোট ছোট করে কেটে সুন্দর করে টেলে নিলাম। তারপর এই অবস্থায় শুটকিগুলাকে গরম গরম অবস্থায় ধুয়ে নিতে হবে, কারণ লইট্টা শুটকির মধ্যে অনেক বালি থাকে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। আর শুটকি বোনা কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করবেন অবশ্যই। অনেকেই আছে শুটকি খেতে পারে না, আবার অনেকের কাছে শুটকি অনেক ভালো লাগে। আমার খুব পছন্দ শুটকি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর শুটকি কিন্তু আগে এত একটা আমি পছন্দ করতাম না, কিন্তু ইদানিং অনেক ভালো লাগে। আর বেশিরভাগ মানুষ দেখি যে বরিশালের যারা আছে, আমার জানা মতে খুলনার, ওরা শুটকি খায় না, পছন্দ করে না। আর আমাদের ঢাকার মানুষ কিন্তু শুটকি খেতে খুবই পছন্দ করে। শুটকির ভর্তা, শুটকি ভুনা, শুটকি দিয়ে তরকারি যাই হোক খেতে খুবই পছন্দ করে। তো পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম রসুনও ভেজে নিয়েছি, তারপর আবার দিয়ে দিয়েছি রসুন বাটা। এইগুলাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর শুটকি ভুনার সময় একটু তেল বেশি করে দিতে হয়, তেল বেশি করে না দিলে কিন্তু ভুনাটা মজা হয় না। এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে তেলের মধ্যেই সবসময় হলুদের গুঁড়াটা দিতে হয়, কারণ তেলের মধ্যে হলুদের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এগুলাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। মিক্স করে তারপর দিয়ে দিব একটু কাঁচামরিচ। শুটকি ভুনাটা দেখে কার কার লোভ লাগতেছে, কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কেমন পছন্দ। এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা, টেলে রাখা সেই শুটকিগুলো। আর শুটকিগুলো দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে তারপরে এটাকে ভুনা ভুনা করে নিব। আমার খুব পছন্দের প্রিয় খাবার আজকে রান্না করেছি, তাই সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। কার কার এই খাবারগুলো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম পানি। এখন হলো নাড়াচাড়ার পালা। পানি শুকিয়ে গেলেই শুটকি বোনা হয়ে যাবে। আর এই শুটকি বোনা খেতে আমার খুবই ভালো লাগে। তার সাথে কিন্তু স্পেশাল আরেকটা রান্না আছে আমার, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেটা আমার অনেক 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 বেশি পছন্দ। ঘরে যদি কোনো খাবার না থাকে, শুধু ওই খাবারটা থাকে, তাহলে আমার পেট ভরে খেতে পারবো। এই তো শুটকি ভুনা আমার হয়েই গেছে। এখন এই যে আমার প্রিয় খাবারটা, বলেন তো এটা কি? এটা হলো কলই শাক। আর এই কলই শাকটাকে এখন কুচি কুচি করে নিচ্ছি। এই কলই শাকের যে দাম রে বাবা, একশো টাকা কেজি কিনেছি। তারপর হলো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে তেল রসুন ভেজে কলই শাকটি কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে হলুদ হয়ে যাবে। সবুজ সবুজ অবস্থায় মজা।